উনি কিন্তু আপনাকে রক্ত দিতেছে একেবারে স্বেচ্ছায়, না হসপিটাল আপনার থেকে একটা বিল নিছে, এটা হচ্ছে হসপিটাল পাবে টাকাটা।
জি।
আপনার ব্লাড টেস্টের বাবদ মনে হয় আপনার থেকে চোদ্দশো টাকা বিল নিছে, কিন্তু এই টাকার সাথে ওনার সাথে কোনো সম্পর্ক নেই। উনি রায়পুর থেকে বৃষ্টিতে ভিজে ভিজে এখানে আসছে ব্লাড দেওয়ার জন্য।
জি।
জাস্ট উনি ব্লাড দিতেছে কিসের জন্য জানেন? শুধুমাত্র একটু দোয়ার জন্য।
অবশ্যই।
আপনি মন থেকে একটু নামাজ পড়ে ওনার জন্য দোয়া করবেন। আর যে রুগীটাকে উনি ব্লাড দিতেছে, সুস্থ হওয়ার পরে ওই রুগীটাকে বলবেন নামাজ পড়ে যেন একটু দোয়া করে, ঠিক আছে?
জি। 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 অবশ্যই।
উনি কিন্তু বর্তমানে শিবিরের দায়িত্বে আছে মনে হয় না, যুব বিভাগে আছে।
জি।
আমি ওনাকে ব্লাডের জন্য কল দিছি এই তখন বাজে মনে হয় নয়টা।
জি।
আমি বলছে ভাই আমি ব্লাড দিব, আমার একটু কাজ আছে, আমি কাজ সেরে আসি ব্লাড দিব। তখন আমি বলছি রুগীটা খুব খারাপ অবস্থা, ব্লাডের জন্য অপারেশন হয় না, বেবিটা নষ্ট হয়ে গেছে।
জি। জি।
বলছে ভাই আমি যত দ্রুত সম্ভব আসতেছি। তো আসতো সিএনজিতে, সিএনজিতে আসলে প্রায় আট সাত থেকে আটশো টাকা আটশো টাকা যাইতো সিএনজি ভাড়া। পরে উনি পরে আমার বললো ভাই এত টাকা তো রুগীর লোক ভাড়া দিলে তো আর একটা ব্যবসার মতো হয়ে যায়, আমি একটা বাইক নিয়ে চলে আসবো, আমার অল্প কিছু তেলের টাকা খরচ হবে।
আচ্ছা, আচ্ছা।
পরে কি করছে, বাইক নিয়ে চলে আসছে, বৃষ্টিতে ভিজে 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 বাইক নিয়ে চলে আসছে, ঠিক আছে?
হ্যাঁ, আমি তো ভিজা গেঞ্জি ভিজাই পুরা।
আমি গেঞ্জি ভিজা।
হ্যাঁ হ্যাঁ, তো একটু নামাজ পড়ে দোয়া করিয়াম, দোয়ার থেকে বড় কিছু আছে আর, ঠিক আছে?
অবশ্যই, অবশ্যই। না, না, এটি
আর যাতায়াত ভাড়া দুই তিনশো হয়তো রায়পুর থেকে আসছে তো আসবে যাবে, দিয়ে দিয়ে।
সমস্যা।
হ্যাঁ, আর আমরা যারা ম্যানেজ করে দিছি ব্লাডটা, আমাদের জন্য দোয়া করি, আমরা একটা মাধ্যম, আমরা কষ্ট করি, আমাদেরও তো একটু দোয়ার দরকার আছে নাকি?
অবশ্যই সবার জন্য ভাই, সব অবশ্যই, অবশ্যই, অবশ্যই সবার জন্য দোয়া করতে হবে।
ঠিক আছে, হ্যাঁ দোয়া করেন সবাই।